ক্রিস্টিয়ানো রোনালদো তার ক্যারিয়ারের ১,০০০ গোলের লক্ষ্য নিয়ে কথা বলেছেন, তবে তিনি বাস্তববাদী। তিনি জানেন ক্যারিয়ারের বাকি সময়ে হয়তো সেই মাইলফলকে পৌঁছানো তার পক্ষে সম্ভব নাও হতে পারে। আগামী ফেব্রুয়ারিতে ৪০ বছর পূর্ণ করবেন রোনালদো। এই মুহূর্তে ফুটবল ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা হিসেবে ৯০৮ গোল নিয়ে আছেন। সম্প্রতি তিনি পর্তুগালের সর্বোচ্চ সম্মান কুইনাস দা প্লাটিনা পুরস্কারও পেয়েছেন। রোনালদো বলেছেন যে তিনি এখন বর্তমানটা উপভোগ করতে চান। তিনি দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে তেমন মনোযোগ দিচ্ছেন না। তিনি বলেন, আমি আর সেই ১,০০০ গোলের লক্ষ্য নিয়ে ভাবতে পারি না, কিন্তু কিছুদিন আগেই ৯০০ গোল পার করলাম, আর সেটা সহজ হয়েছে। এখন শুধু উপভোগ করছি এবং দেখি আমার পা আরো কতটা সাড়া দেয়। ১,০০০-এ পৌঁছালে ভালো, না হলেও আমি ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা হিসেবেই থাকব।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
আল নাসরের সাথে তার বর্তমান চুক্তি ২০২৫ সালের জুনে শেষ হবে। তবে তিনি এখনও ২০২৬ বিশ্বকাপে খেলবেন কিনা তা নিশ্চিত করেননি। পর্তুগাল দলের হয়ে খেলার প্রতি তার যে ভালোবাসা সেটা এখনও অটুট। ২০০৩ সালে অভিষেকের পর থেকে ২১৬ ম্যাচে ১৩৩টি গোল করেছেন। ২০১৬ সালে ইউরো জিতেছেন আর গত গ্রীষ্মে ষষ্ঠ ইউরো চ্যাম্পিয়নশিপে অংশ নিয়েছেন। নিজের ক্যারিয়ার নিয়ে কথা বলতে গিয়ে রোনালদো বললেন কিভাবে তার লক্ষ্যের পরিধি সময়ের সাথে বড় হয়েছে। জাতীয় দলে ১৮ বছর বয়সে যখন যোগ দিলাম তখন আমার স্বপ্ন ছিল প্রথমবারের মতো জার্সি পরার। তারপর ২৫ ম্যাচ, ৫০ ম্যাচ, প্রত্যেকটি ধাপ ছিল নতুন এক অর্জন। তারপর ভাবলাম কেন ১০০ হবে না, ১৫০, ২০০ কেন নয়? একটা দারুণ অনুভূতি। সবকিছুর পরেও পর্তুগাল দলে খেলার অনুভূতির জন্য তার ভালোবাসা একদম আলাদা। এত ট্রফি জেতার পরেও জাতীয় দলে খেলার মতো কিছু নেই। সময়টা খুব দ্রুত চলে যায়। তাই যখন দেখি কিছু খেলোয়াড় দেশের প্রতিনিধিত্ব করতে চায় না, সেটা আমার খুব খারাপ লাগে। রোনালদোর কথাগুলো ফুটবল প্রেমীদের জন্য একটা বড় অনুপ্রেরণা। তার ক্যারিয়ারে শুধু গোল বা ট্রফির সংখ্যা দিয়ে সীমাবদ্ধ নয়, তিনি তার অধ্যবসায়, আবেগ এবং দেশপ্রেম দিয়ে সবার হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তিনি ভবিষ্যতে ১,০০০ গোলের মাইলফলকে পৌঁছাতে পারেন বা না পারেন, তার প্রভাব ও কীর্তি চিরকাল ফুটবল ইতিহাসে অম্লান থাকবে। শাহানা পারভিন নূপুর, Khela ৭১।